আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। বাসায় রাখুন এই একটা ট্যাবলেট। অনেক সময় গরুর বা হাঁসের মাংস, কোনো খাবার বা ধুলাবালিতে হঠাৎ করে শরীর চুলকানো, লাল হয়ে যাওয়া বা ফুলে যাওয়া, এমন সময় মাত্র একটা ট্যাবলেট খেলেই চুলকানি আর ফোলা ভাব বন্ধ হয়ে যেতে পারে। তার নাম হলো Ebatrol ten mg tablet. বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই ওষুধটির কাজ, এই ওষুধে এমন এক উপাদান আছে যা শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া দ্রুত কমিয়ে দেয়। খাবার, ধুলাবালি, পোকামাকড়ের কামড় বা ঋতু পরিবর্তনের কারণে হওয়া অ্যালার্জির জন্য এটি অনেক সময় কার্যকরভাবে কাজ করে। চুলকানি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা ফোলা ভাব এগুলো নিয়ন্ত্রণে আনে খুব দ্রুত। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত দিনে একটি করে ট্যাবলেট খাওয়া হয়। খাবার পর খেলে ভালো কাজ করে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক রাখা সবচেয়ে নিরাপদ। বন্ধুরা, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া, ঘুম ঘুম ভাব আসতে পারে, মাথা ঘোরা বা হালকা ক্লান্তি অনুভব হতে পারে, কারো কারো ক্ষেত্রে মুখ শুকিয়ে যেতে পারে। এসব লক্ষণ দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, এই ওষুধটির দাম, প্রতি ট্যাবলেটের দাম সাধারণত পাঁচ টাকা পিস। সহজে কাছের ফার্মেসিতে পাওয়া যায়। শেষ কথা, হঠাৎ অ্যালার্জি হলে এই ওষুধ খুব দ্রুত আরাম দিতে পারে, তবে নিয়মিত খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।